গরু বাছুর না খেয়ে মরে গেল, কি যে করি, মাঞ্জার ব্যথা কাজও করতে পারি না।
এই জরিনার বাপ, তুমি কি করছো জি? আজ মেয়েটাকে দেখতে আসছে, জরিনাকে দেখতে আসছে, তুমি এই গরু লীলা করবে নাকি?
তুই বেটা চাঁদ কানুন একটা চোয়াতে কানুন ফাটিয়ে দেবো, খালি বিয়ে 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 কি।
মেয়েটাকে সাজালছি, সাজতে সাজতে হবে না, তুমি চিল্লে চিল্লে এসো গরু গরু করে।
ঠিক আছে, দেখছি আমি।
কই গো, বাড়িতে আছো?
কে গো?
আমরাই গো।
কুই আমার কথা ঘরে কি করছো? যাও যাও, দেখো কে এসছে, দেখো।
কে গো? আসেন আসেন আসেন, বসেন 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 বসেন, আসেন আসেন।
বসতে দাও, বসতে দাও।
তুই কি গা ধাচ্ছ? সরকারি চাকরি করি, তার একটু হুঁশ না। এদিকে বস।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাস্তাঘাটে আসতে কোনো সমস্যা হয়নি তো?
কই কোনো তো সমস্যা হয়নি রাস্তাঘাটে।
ও আচ্ছা।
না, সমস্যা হয়নি।
যাবাই না কি ভাই?
तुझे थकान नहीं लग रही क्या?
এই বস। হ্যাঁ, তুই কি বল, ভাঙ্গা ছেলে, ভালো করে বস। কিছু সরকারি চাকরি কোনো হুঁশ বুদ্ধি হয়নি, স্ট্রং ছেলে।
কোন ছেলে কি চাকরি করে?
আমার এই ছেলে করে ফ্রিল্যান্সিং, অনলাইন ইনকাম করে মাসে 3 লাখ 2 লাখ। আর এটা করে সরকারি, মাসে 12-13 চলে, কোনো রকম সংসার চলে। কিন্তু ইয়ার হাই অনেক উঁচু।
বাবা, 5 লাখ টাকা ইনকাম করে মাসে।
কি স্যার অনলাইন জামাই? এলে জামাই লিব না, সরকারি চাকরি জামাই লিব, লিব না এলে।
আরে তুই বুঝিস না, খাবার টাবার জামাই নিবো না, মাসে 5 লাখ টাকা ইনকাম, হাই লেভেল, হাই হাই ভাই, বুঝিস না?
অনলাইন বুঝি না, অনলাইন কি অনলাইন বুঝি না, সরকারি লিব।
হ্যাঁ, তুই বুঝিস না, এত সুন্দর জামাই।
হ্যাঁ গো, সরকারি চাকরি তো করো, কি কাজ করো?
শুনেন, আমি সরকারি চাকরি করি, টয়লেট পরিষ্কার করি। আমার মাসে 15,000 টাকা বেতন।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি আর কিছুদিন বাদ এই চাকরি থেকে, মানে 5 বছর পর আমি এই চাকরি থেকে বার হয়ে যাব।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
জামাইটা কত স্মার্ট, কত সুন্দর।
হ্যাঁ, ঠিক আছে, লে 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 বসা।
শরম করিও না, এসো, শরম করিও না। শোনা জামাই, দেখো আমার মেয়ে কত সুন্দর, দেখো।
খাবার জানো না,
মুরাদ নাই ফের আবার কি কহিলা তুমি?
স্মার্ট জামাই গো।
কি কহিলা? আমি ওই জামাই কি লিব?
বুঝলি না?
আমি ওই জামাই কি লিব?
না, তোর কথা শুন না, তোর কথা শুনলে খাইতে পারবো না, তোর কথা বেটি মার দিবে, হ্যাঁ বেটি মার দিবে।
আমার কোনো কথা শুনবো না আমি। না না, তোমার কথা আমি শুনবোই না।
না না, আমি স্মার্ট জামাই ফ্লান্সিং 5 লাখ টাকা ইনকাম করবে, 10 লাখ টাকা ইনকাম করবে।
আমার ওই জামাই কি লিব? আমি ও জামাই কি লিব? আমি ও জামাই লিব,
আমার স্মার্ট জামাই চাই, আমি ওই খাবার টাবার জামাই নিবো না।
ও জামাই লিব, আমি ও জামাই লিব।
তুই হট, তুই হট। না না, হাত বেটে সুখে থাকবো, হাত বেটে সুখে থাক।
না না, ও জামাই।
তোমার একটু মুখটা চারো দেখি।
সরকারি চাকরিওয়ালাটা হইলে আমি দেখাবো মুখ, না তো আমি মুখ দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ, আমি।
এই লুচ্চা জামাই, তোকে জামাই কর তোকে, এত কি খাবার লাগা তুই, কে তোকে জামাই কর তোকে, হ্যাঁ তোর হুঁশ নেই বুদ্ধি নাই, আমার স্ত্রীর দিকে লোভ দিস তুই, হ্যাঁ খেপা লাগা কোন তুই সরকারি চোদাকা, তো সরকারি জামাই লিব না, আর মাসে ফেরান্সে 5 লাখ 10 লাখ টাকা ইনকাম করে, আমি ওয়াকি লিব। জামাই আসেন কোলে আসেন, আমি ওয়াকি লিব, আমার ফেরান্সিং মাসে 5 লাখ 10 লাখ ওয়াকি লিব। বেটাই বেটাই, আর বেটিকে বিয়ে দিব।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
কি কহলি তুই জেরার বেটা জেরে, তুইও জামা কি লিবি তুই? যা তোর বেটিকে বিহা দেখা ওর সাথে যা, তোর ভাত আমি খাবো না। আমি এ জামা কি পুষি লিবো, আমি এ জামাই সাথে থাকবো।
Bye bye, tata, good bye, गया।
তুই যা, তোর ওই জামা কিলা তোর বেটির সাথে বিহা দেখা, যা যা জেরা যা, তোর ভাত খাবো না, যা।